আপু, PCOS আছে, ওজন বেশি, আমি কি ১ মাসে 7 থেকে 9 KG কমাতে পারবো? চলো, আজকে এই কমেন্টের ফুল গাইডলাইন দিচ্ছি। PCOS এর ওজন কমা কঠিন, কিন্তু অসম্ভব না। বডি ইনসুলিন থাকে, তাই আমাদের ডায়েটটা একটু স্মার্টলি হতে হবে। সকালে 10 থেকে 12 ঘন্টা ফাস্টিং, এটা ইনসুলিন কমায়, হরমোন ঠিক রাখে। PCOS এর জন্য গোল্ড রুল, নাস্তায় প্রোটিন অবশ্যই থাকতে হবে, যেমন ডিম সিদ্ধ, ওটস, গ্রিল, যেমন হচ্ছে চিকেন স্যুপ। এগুলো খেলে ক্রেভিং কমে আর মেটাবলিজম বাড়ে। দুপুরে লাইট কার্ব দেন প্রোটিন অবশ্যই রাখতে হবে, যেমন এক কাপ ভাত বা দুটো রুটি, সাথে প্রচুর পরিমাণ সবজি, ডিম, মাছ, চিকেন। এই তিনটাই ওজন কমার মেন ফর্মুলা। সন্ধ্যায় হেভি না, হালকা কিছু খেতে হবে, যেমন ফল, চিয়া সিড, গ্রিন টি বা লেবু পানি। সন্ধ্যার এই হালকা নাস্তাটা PCOS যাদের আছে তাদের কিন্তু অনেক হেল্প করে ওজন কমানোর জন্য। দেন আসি রাতের খাবার। রাতের খাবার রাখতে হবে একদম লাইট, হালকা, যাতে ওজন দ্রুত কমে। যেমন রাখতে পারো চিকেন স্যুপ বা সবজি স্যুপ, দেন হচ্ছে সালাদ। প্রতিদিন কমপক্ষে 45 থেকে 60 মিনিট হাঁটার চেষ্টা করবা। PCOS এর এটা ম্যাজিকের মতো কাজ করে, ওয়েট দ্রুত কমে প্লাস হরমোন ব্যালেন্স হয়। এই রুটিন ফলো করলে মাসে 7 থেকে 8 KG কমাতে পারবে। তোমরা যদি চাও আমি ফুল ডায়েট চার্ট দিতে পারি যাদের PCOS আছে তাদের জন্য। এক সপ্তাহ মিল প্ল্যান আর পানি ড্রিঙ্ক চার্ট কিভাবে কখন থেকে শুরু করবা, কমেন্টে লিখো PCOS diet chart. দেন তোমাদের যদি ডায়েটের সম্পর্কে আরও কোনো কিছু জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করো, আমি সবার কমেন্টের রিপ্লাই দিব। দেন খুব সুন্দর করে ভালোভাবে আমি বুঝিয়ে দিব। সবাই ভালো থাকিও, টাটা।